জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ, স্বাগতম AGHORI SOMNAATH মা kamakhyadham ইউটিউব চ্যানেলে। এই চ্যানেল কেবল ভিডিওর নয়, এটি এক গভীর আধ্যাত্মিক যাত্রার পথ প্রদর্শক। এখানে তন্ত্র মন্ত্র, সাধনা ও গুপ্ত আধ্যাত্মিক জ্ঞানের বাস্তব অভিজ্ঞতা ভাগ করে নেওয়া হয়, যা গুরুপরম্পরায় প্রাপ্ত ও বহুবার পরীক্ষিত। আমার উদ্দেশ্য শুধু দর্শক বৃদ্ধি নয়, বরং এমন কার্যকর, ফলদায়ক সাধনার পথ তুলে ধরা, যা আমি নিজে সাধনা করে গুরু আশীর্বাদে লাভ করেছি। আপনাদের অনুরোধ, নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন যেন আরও সাধক উপকৃত হন। আজকে ভ্রামরি যোগিনী সাধনা সম্পর্কিত একান্ত গুপ্ত তথ্য, রাজসিক যোগিক অর্থসিদ্ধি ও অলৌকিক প্রেমিক স্ত্রী রূপে সিদ্ধি লাভের লক্ষ্যে উপস্থাপন করছি। অত্যন্ত সংরক্ষিত এই সাধনা সাধারণের নাগালের নয়, সতর্ক সহ সাধনায় প্রবেশ করবেন। ভ্রামরি যোগিনী সাধনা সার্বিক গূঢ়তান্ত্রিক দিকনির্দেশ। যোগিনীর পরিচয়। ভ্রামরি যোগিনী হলেন এক চমৎকার রূপধারিণী, কামশক্তি আধিষ্ঠাত্রী দেবী, যার রূপ প্রজাপতির মতো, কণ্ঠস্বর মৌমাছির গুঞ্জনের মতো, যিনি রাজসিক আকর্ষণ, প্রাচুর্য, সঙ্গ লাভ ও প্রেমিক প্রেমিকা আকর্ষণে অতুলনীয়। তিনি শ্রিংগার তত্ত্বের অধিষ্ঠাত্রী এবং তার দর্শনে সরাসরি স্ত্রী রূপে বা প্রেমিকা রূপে মিলন সাধন হয়। সাধনার উদ্দেশ্য: আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনাগম, প্রভাবশালী নারী বা পুরুষকে আকৃষ্ট করা, অর্থাৎ boshikoron, অলৌকিক স্ত্রীরূপে যোগিনীর স্বপ্ন বা জাগ্রত অবস্থায় মিলন ও দর্শন, লোকবশীকরণ ও stomvon সিদ্ধি, ইচ্ছানুযায়ী prem, কাম, যশ লাভ। সাধনার সময় শুক্লপক্ষের যে কোনো শুক্রবার শুরু করা শ্রেয়। রাত্রি ৯টা থেকে ২টা নিশাকালী সময় পর্যন্ত জপ ধ্যান। সাধনা স্থান নির্জন, গোপন কামনা যজ্ঞ স্থান, যেমন স্ত্রীরূপা যন্ত্র বা যোগিনীর আঁকা ছবি সহ কক্ষ। দক্ষিণে মুখ করে বসতে হবে। পূজার সামগ্রী: লাল কাপড়, লাল ফুল, মৌমাছির মোমের দ্বীপ, চন্দন, গন্ধ, মধু, নারকেল। কামপীঠ আসন শ্রেয়। আসন লাল বা গেরুয়া কম্বল আসন, বা বিশেষত সুহাগন নারীর ব্যবহৃত কাপড় দিয়ে তৈরি আসন। মালা রক্তচন্দনের বা রক্ত হাকিক বা রক্তপ্রবাল মালা ১০৮ দানা। গুপ্ত বীজ মন্ত্র। এই মন্ত্রটি শুধুমাত্র রাজসিক যোগিনীকে prem স্ত্রী রূপে প্রাপ্তির জন্য। ও হ্রিং ঐং ক্লিং ভ্রা ভ্রা ভ্রু ভ্রুম ভ্রামরী দেবাই নমঃ সাহা। অর্থ হ্রিং ঐং ক্লিং দ্বারা জাগ্রত কামশক্তি ও চেতনাকে উদ্দীপিত করে ভ্রামরী দেবীর prem রসায়নে মিলিত হই।
জপ সংখ্যা ও সাধনা সময়কাল: প্রতিদিন 11 মালা, 41 দিন। মন্ত্র দীক্ষা নিয়ে সাধনা করুন। যোগিনীর দর্শন পেতে ধ্যান সূত্র। ধ্যান: হে মৌমাছি গুঞ্জন নিনাদা, লালাভ চোখে, রক্ত চন্দন বিভূষিতা, রক্ত বসনধারিণী, সুন্দর কেশে সুগন্ধি, হাস্যরসে ভরা যোগিনী ভ্রামরী, মা তুমি আমার হৃদয়ে স্থাপন হও। প্রতিদিন মন্ত্র জপের পরে 5 মিনিট থেকে 15 মিনিট এই ধ্যান করতে হবে চোখ বন্ধ করে। বিধি ও নিষেধ: নিষিদ্ধ খাদ্য, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস ত্যাগ। সাধনার সময় সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন। স্ত্রীর গন্ধযুক্ত বস্ত্র, অলঙ্কার, নখ, চুল দিয়ে রচনা করা ভ্রামরী যন্ত্র কক্ষের উত্তর পূর্ব কোণে রাখতে হবে। ফলাফল, সিদ্ধি, লক্ষণ। সপ্তম দিবসে স্বপ্নে রক্তচন্দনে রাঙানো সুন্দর নারী আসবেন। হঠাৎ করে অচেনা ধনী নারী বা প্রভাবশালী মহিলার জীবনে প্রবেশ করবেন। মৌমাছির গুঞ্জন শুনতে পাবেন জাগ্রত অবস্থায়। অর্থপ্রাপ্তি, চুম্বকীয় আকর্ষণ, কামপ্রিয়তা বৃদ্ধি। অলৌকিক ফলাফল: যোগিনী রূপে নারী আপনার স্ত্রীরূপে আসতে পারেন স্বপ্ন বা জাগরণে। প্রেম, দাম্পত্য সুখ, কল্পনার নারী আপনাকে বাস্তবে আকৃষ্ট হবে। অর্থসম্পদে হঠাৎ উত্থান। গুপ্ত কৌশল, উচ্চতর স্তর। সিদ্ধ হবার পরে এই সাধনায় ভ্রামরী কামদা তান্ত্রিক মিলন ক্রিয়া প্রয়োগ করে নিজেই তার আকর্ষণ কেন্দ্রে পরিণত হতে পারেন। যারা সাধনা সম্পন্ন করবেন তাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এবার ভ্রামরী যোগিনী সাধনার পূজার সামগ্রী কিভাবে প্রয়োগ, ব্যবহার করবেন প্রতিটি ধাপে তান্ত্রিক নিয়ম মেনে আলোচনা করছি। মনোযোগ দিয়ে শুনুন। ভ্রামরী যোগিনী পূজার সামগ্রী প্রয়োগ পদ্ধতি ধাপে ধাপে। ১. আসন ও স্থান প্রস্তুতি। সামগ্রী প্রয়োগ: লাল কাপড় যেখানে বসে সাধনা করবেন সেখানে বিছিয়ে দিন। এটি মা ভ্রামরীর রক্তবর্ণ শক্তির প্রতীক। পীঠাসন, কাঠের পার্টি বা শক্ত আসন লাল কাপড় দিয়ে মোড়ানো থাকলে অধিক ফলদায়ক হয়। আসনের নিচে যোগিনী চিত্র বা কাগজে আঁকা ভ্রামরী যন্ত্র রাখলে বিশেষ সুফল হয়। ২. ব্যক্তিগত প্রস্তুতি। সামগ্রী প্রয়োগ। স্নান জল, গঙ্গাজল। সাধনার আগে স্নান করুন, না পারলে মাথায় গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ হন। কপালে রক্তচন্দন লাগিয়ে মা রতেজ ধারণ করুন। লাল কাপড় বা সদবার পোশাক রাজসিক শক্তির সঙ্গে যুক্ত হতে হবে। পোশাকে কামনা শুদ্ধ হয়। ৩. পূজার সামগ্রী এবং দেবীর সামনে স্থাপন। সামগ্রী প্রয়োগ। মা ভ্রামরী যোগিনীর চিত্র, রূপ, যন্ত্র সামনে স্থাপন করুন, পূর্ব বা উত্তর দিকে মুখ করে।
চিত্রের চোখে তাকিয়ে ধ্যান করবেন। লাল ফুল, গোলাপ, জবা ফুল প্রতি মালা মন্ত্র জপের পরে একটি করে অর্পণ করুন। দেবীর কামরূপ প্রকাশ পায়। মৌমাছির মোমের দ্বীপ 3টি দেবীর মৌতত্ত্ব উদ্দীপনায় প্রজ্বালিত করুন। পূর্ব, দক্ষিণ, পশ্চিমে একটি করে রাখুন। ধূপ ও গন্ধ সাধনার সময় ধূপ জ্বালান। গন্ধ চেতনার শুদ্ধি ও আকর্ষণ শক্তি বাড়ায়। নারকেল, মধু, গুড় ফলের মধ্যে নারকেল মা রপেট শক্তি ধারণ, মধু তার মোর্স রূপ, গুড় কামর্সের প্রতীক। মন্ত্রপাঠ শেষে অর্পণ করুন। রক্তচন্দন, দেবীর ত্বকে রক্তচন্দনের প্রলেপ মনের কাম আকর্ষণ শক্তি উদ্দীপিত করে। চিত্রে লাগাতে পারেন। 4. মালা জপের সময় সামগ্রী প্রয়োগ। সামগ্রী প্রয়োগ। রক্তচন্দন মালা রক্ত হাকিক ডান হাতে জপ করুন। প্রতিটি দানার জন্য একটি মন্ত্র বলুন। মন্ত্রপাঠ শেষে লাল ফুল বা গন্ধ অর্পণ প্রতিদিন অন্তত 11টি ফুল অর্পণ করুন। প্রতিদিন শেষে একটু মধু মুখে দিন, এটি ভ্রামরী শক্তিকে অভ্যন্তরীণ করে তোলে। 5. পূজার পরে সামগ্রী ব্যবহার বা নিষ্পত্তি। সামগ্রী নিষ্পত্তি। ফুল, ধূপ, চন্দন মা র সামনে রেখে পরের দিন পবিত্র নদী বা বেল গাছে দিয়ে দিন। নারকেল ও ফল আপনি খেতে পারেন বা ব্রাহ্মণকে দান করুন। কামনা সিদ্ধ হয়। কাপড়, মালা যতদিন সাধনা চলে ততদিন দেবীর সামনে রাখবেন। পরে পুঁথিতে বেঁধে রাখুন। পূজার সময় প্রতিটি বস্তু দেবীকে অন্তর থেকে অর্পণ করুন, শুধু বাহ্যিক নয়। প্রতি বস্তু স্পর্শের আগে ওহ্রিং ভ্রামরী নমঃ বললে বস্তু শুদ্ধ হয়। পূজার পর সমস্ত সামগ্রী ছুঁয়ে ধ্যান করুন, যেন দেবী আপনার মাধ্যমে রূপ নেয়। যন্ত্র অঙ্কন ও নির্মাণ পদ্ধতি। উপকরণ, উপাদান, উদ্দেশ্য। স্ত্রীর ব্যবহৃত কাপড় যদি না থাকে, প্রেমিকার পুরনো চুড়ি, অন্তর্বাসের টুকরো, শাড়ির অংশ। নখ, চুল, অলঙ্কারের স্পর্শ শরীরের গঠনতত্ত্ব মূর্ত করে। সাদা কাগজ বা তাম্রপাতে যন্ত্র আঁকুন। লাল বা রক্তচন্দন কলম, লাল সুতা যন্ত্র বাঁধার জন্য। মৌমাছির মোম দিয়ে গড়া ছোট দ্বীপ যন্ত্রের সামনে জ্বলবে। তৈরি ও স্থাপনের পদ্ধতি। 1. সাদা কাগজে বা তাম্রপাতায় উপরের যন্ত্রটি আঁকুন, লাল রং ব্যবহার করে। 2. এরপর স্ত্রীর চুল, নখ, অলঙ্কার এক কোণে নাম না লিখে লাল সুতো দিয়ে বাঁধুন। 3. যন্ত্রের পিছনে স্ত্রীর ব্যবহৃত কাপড়ের অংশ গন্ধসহ লাগিয়ে দিন। 4. মুখে জপ করুন, ও হ্রিং ঐং ক্লিং ভ্রামরী সরসন্ধ্যায়ৈ নমঃ সাহা। 3 বার বলেই গন্ধিত কাপড় স্পর্শ করুন। 5. যন্ত্রটি ঘরের উত্তর পূর্ব কোণে স্থাপন করুন। 6. সামনে মৌমাছির মোমের দীপ জ্বালান ও মধু অর্পণ করুন। যন্ত্রে প্রণাম ও ধ্যান পদ্ধতি। প্রতিদিন সন্ধ্যায় বা রাত্রে যন্ত্রের সামনে বসে বলুন, হে যোগিনী, যার সুবাসে প্রেম জাগে, যার চোখে রতি প্রকাশ পায়, সেই রূপে তুমি আমার স্ত্রীর গন্ধে নামহীন তব গরিমা দিয়ে হৃদয় প্রবেশ করো। ও হ্রিং ভ্রামরী নমঃ। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা ও সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা।